তুমি কেমন আছো? How are you? How মানে কেমন, আর মানে আছো, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. I মানে আমি, অ্যাম মানে আছি, ফাইন মানে ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থাৎ আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার নাম কি? What is your name? What মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? Where মানে কোথা, আর মানে এসেছো, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। আমি কলকাতা থেকে এসেছি। I am from Kolkata. I মানে আমি, অ্যাম মানে এসেছি, ফ্রম মানে থেকে, কলকাতা মানে কলকাতা। I am from Kolkata অর্থাৎ আমি কলকাতা থেকে এসেছি। আমি বুঝতে পারছি না। I don't understand. I মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। দয়া করে ধীরে বলো। Please speak slowly. Please মানে দয়া করে, স্পিক মানে বলো, স্লোলি মানে ধীরে। Please speak slowly অর্থাৎ দয়া করে ধীরে বলো। এটা কত টাকা? How much is this? How much মানে কত টাকা, দিস মানে এটা। How much is this অর্থাৎ এটা কত টাকা। আমি এটা কিনতে চাই। I want to buy it. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। চলো খাই। Let's eat. Let's মানে চলো, ইট মানে খাই। Let's eat অর্থাৎ চলো খাই। এটা অনেক দূর। It's very far. ইট মানে এটা, ভেরি মানে অনেক, ফার মানে দূর। It's very far অর্থাৎ এটা অনেক দূর। এটা কাছেই। It's near. ইট মানে এটা, নিয়ার মানে কাছেই। It's near অর্থাৎ এটা কাছেই। তুমি আমাকে রাস্তা দেখাতে পারো? Can you show me the way? Can মানে পারো, ইউ মানে তুমি, শো মানে দেখাতে, মি মানে আমাকে, the way মানে রাস্তা। Can you show me the way অর্থাৎ তুমি আমাকে রাস্তা দেখাতে পারো। এটা কি? What is this? What মানে কি, দিস মানে এটা। What is this অর্থাৎ এটা কি। এটা আমার পছন্দ। I like it. I মানে আমার, লাইক মানে পছন্দ, ইট মানে এটা। I like it অর্থাৎ এটা আমার পছন্দ। এটা আমার পছন্দ নয়। I don't like it. I মানে আমার, ডোন্ট মানে নয়, লাইক মানে পছন্দ, ইট মানে এটা। I don't like it অর্থাৎ এটা আমার পছন্দ নয়।
আমি শীঘ্রই ফিরে আসব। I will be back soon. I মানে আমি, will be back মানে ফিরে আসবো, সুন মানে শীঘ্রই। I will be back soon অর্থাৎ আমি শীঘ্রই ফিরে আসব।
তুমি কেন দেরি করছো?
Why are you late? Why মানে কেন, ইউ মানে তুমি, লেট মানে দেরি করা। Why are you late অর্থাৎ তুমি দেরি করছো কেন? তুমি কখন আসবে? When will you come? When মানে কখন, will come মানে আসবে, ইউ মানে তুমি। When will you come অর্থাৎ তুমি কখন আসবে? সে কে? Who is he? হু মানে কে, হি মানে সে। Who is he অর্থাৎ সে কে?
দেরি হওয়ার জন্য দুঃখিত। Sorry for the delay. Sorry মানে দুঃখিত, ফর মানে জন্য, the delay মানে দেরি হওয়ার। Sorry for the delay অর্থাৎ দেরি হওয়ার জন্য দুঃখিত। আমি তৃষ্ণার্ত। I am thirsty. I মানে আমি, থার্স্টি মানে তৃষ্ণার্ত। I am thirsty অর্থাৎ আমি তৃষ্ণার্ত। আমি নিশ্চিত নই। I am not sure. I মানে আমি, নট মানে নয়, শিওর মানে নিশ্চিত। I am not sure অর্থাৎ আমি নিশ্চিত নই। আমি ভুলে গেছি। I forget. I মানে আমি, ফরগেট মানে ভুলে গেছি। I forget অর্থাৎ আমি ভুলে গেছি। আমি শুধু দেখছি। I am just looking. I মানে আমি, জাস্ট মানে শুধু, লুকিং মানে দেখছি। I am just looking অর্থাৎ আমি শুধু দেখছি। আমার ভালো লাগছে না। I don't feel well. I মানে আমার, ডোন্ট মানে না, ফিল মানে লাগছে, ওয়েল মানে ভালো। I don't feel well অর্থাৎ আমার ভালো লাগছে না। আমি একটু দেরি করে আসব। I am running a bit late. I মানে আমি, রানিং মানে আসবো, আ বিট মানে একটু, লেট মানে দেরি করে। I am running a bit late অর্থাৎ আমি একটু দেরি করে আসব। আমার আরও তথ্য দরকার। I need more information. I মানে আমার, নিড মানে দরকার, মোর মানে আরও, ইনফরমেশন মানে তথ্য। I need more information অর্থাৎ আমার আরও তথ্য দরকার। তাকে ডাকো। Call him. Call মানে ডাকো, হিম মানে তাকে। Call him অর্থাৎ তাকে ডাকো।